পদ্মা সেতুর ট্রেন চলাচল করতেছে ব্রিজের নিচ দিয়ে, আর যমুনা সেতুর ট্রেন চলাচল করতেছে কোন দিক দিয়ে তা আমি আজকে আপনাদেরকে একটু দেখাবো। সেটা হলো এই যমুনা সেতুর আসলে এত রাস্তাটা এত চিপা, মানে খুবই কষ্টকর ড্রাইভারদের জন্য। দেখেন রাস্তাটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই কষ্টকর। আর এই যে যমুনা সেতুর যে কাজগুলো করছে, এই কাজগুলো আসলে মূলত কাজগুলো সঠিকভাবে হয়নি।
তাহলে দেখেন এই যে এখন আমি ওভারটেক করবো, দেখেন এটা কি অবস্থা, দেখেন কি চিপা, কি রিক্সে ওভারটেক করতে হয়। দেখেন এই যে ওভারটেকটা করলাম, এই যে
এই যমুনা সেতুর পাশ দিয়ে ট্রেনের রাস্তার কারণে রাস্তাটা অনেক চিপ হয়ে গেছে। আমি এই যে আপনাকে ট্রেনের রাস্তা দেখাচ্ছি, হাতের বাম পাশ হলো ট্রেনের রাস্তা। আর অল্প কিছুদিন হয়তো বা আমাদেরকে কষ্ট করতে হবে, আমাদের মতো ড্রাইভারদের কষ্ট করতে হবে। পাশ দিয়ে আবার ট্রেনের ব্রিজ করে নিতেছে, ওই যে দেখেন ট্রেনের ব্রিজটা করে নিতেছে। আর অল্প কয়েকদিন হয়তো বা আমাদের কষ্ট করতে হবে, বাকিটুকু হয়তো এরপরে যে ট্রেনের বাম পাশে যে রাস্তাটুকু দেখতেছেন, এই রাস্তাটুকু
পরে হয়তো চালু করবে। তো এখন কিছুদিন হয়তো আমাদের মতো ড্রাইভাররা যারা আছে একটু কষ্ট করতে হয়। এই দেখেন বাসেটা কি চাপ দেয়, বাসের দিকে দেখেন, দেখছেন বাসেটা কি চাপ দিছে, বাসটা কি চাপ দিছে দেখেন, ওরা বাঘের মতো যাইতেছে। দেখ এই হলো পরিস্থিতি।
সকল বাসের ড্রাইভার ভাইদেরকে বলতেছি, আপনারা এই ট্রাকের ড্রাইভারদেরকে আসলে আপনারা ড্রাইভার মনে করেন না, আপনারা আসলে যাত্রী নিয়ে পাঙ্খার মতো যান। আর আমরা একুশ টন বাইশ টন মাল নিয়ে আমরা এই গাড়ি বহন করে যাই। আসলে আমরা একটা সেবক, আপনাদের যে সেবার জন্য আমরা রাস্তায় নেমেছি। আপনাদের এই প্রান্তে থেকে এই প্রান্তে আমরা যদি মালগুলো পোষায় না নিয়ে যাই তাহলে আপনারা খাবেন কি? এটা আপনাদের মাথার ভিতরে বিবেকটা থাকা দরকার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।